এই দেখুন আসছে,
মুখে কি ঝুলছে দেখো।
দেখেছেন? ওর মায়ের সাথে খেলছে এখন। আমার কথাটা হয়তো শুনতে অসুবিধা হচ্ছে, ট্রেন যাচ্ছে, কেন আমাদের বাড়ি থেকে চন্দননগর স্টেশনটা একদম কাছে। খুশি মা, খুশু মা, আমাদের খুশির 4.5 মাস বয়স হলো। এই দেখুন ওর মায়ের সাথে খেলছে, আড়ি করে দিয়েছে ওর মা, এবার পেছন ছাড়বে না।
কথা বলবো না, আমি কথা বলবো না, আড়ি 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 আড়ি, কথা বলবো না।
এই দেখুন,
আরে বৌদি না, আমি আড়ি কথা বলবো না।
ওকে ভালোবাসতে হবে। খুশি মা আড়ি করে দিয়েছে বাবা,
আড়ি আড়ি আড়ি, কাল যাবো বাড়ি, পরশু যাবো ঘর, আড়ি, কথা বলবো না, কথা বলবো না।
দেখেছেন? এটা আমার ছোট মেয়ে, ওই দেখুন আমার বড় মেয়ে দাঁড়িয়ে আছে।
মানে খাই করো।
বড় মা, দেখেছেন? খুশি মা, এদিকে দেখি, এদিকে দেখি, দেখেছেন? আস্তে আস্তে যাচ্ছে, আস্তে আস্তে যাচ্ছে, এই দেখেছেন, সারাক্ষণ এই চলে। খুশি, এই ছাড়, মাকে এরকম করছিস কেন? এরকম করতে নেই মা। খুশি তুমি ওঠো না,
বাবা ডাকছে, বাবা ডাকছে, বাবা ডাকছে,
আয় খুশি। এই দেখ,
বাবা ডাকছে। আমি খেলবো না ভাই, আমি তোর সাথে আড়ি তো আড়ি আড়ি, আমি তোর সাথে আড়ি, আমি তোর সাথে কথা বলবো না,
আড়ি বলা যাবে না ওর মা। ওর মা যদি আড়ি বলেছে, যতক্ষণ না কথা বলবে ততক্ষণ ওই করতে থাকবে।
আমি তোর সাথে কথা বলবো না। আড়ি, তুই আমাকে কামড়াবি, আমিও তোকে কামড়ে দেবো, করে কামড়ে দেবো।
না না, মিল করে না, মিল করে না। দেখুন,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, হয়েছে হয়েছে, আচ্ছা ঠিক আছে, আমি আড়ি না, আড়ি না, ভাব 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 ভাব, ঠিক আছে, ভাব ভাব,
ঠিক আছে, হয়ে গেছে, হয়ে গেছে। আচ্ছা, ভাব হয়ে গেছে, ভাব হয়ে গেছে। হুম হুম, এটা হামি দিয়ে দাও, হ্যাঁ হামি দিয়ে দাও, মাকে হামি দিয়ে দাও।
আমি দাও, আমু দাও, ভাব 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 হয়ে গেছে তো।
খুশি, আমি চলে যাচ্ছি, টাটা যাচ্ছি, টাটা।
কি বলছে বাবা? বাবা কি বলছে? হাম্পুতে দাও, ভাব হয়ে গেছে, ভাব হয়ে গেছে তো।
সারাক্ষণ এই করে যাবে দুজন মিলে।
হাম্পু দাও, হাম্পু দাও, আচ্ছা ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, আচ্ছা ভুল হয়ে গেছে তো, ভুল হয়ে গেছে তো, বললাম তো ভুল হয়ে গেছে। ওই দেখ কি ওটা, কি
খুশি,
লাগছে।
ঠিক আছে বন্ধুরা, এরা খেলা করুক।
টাটা করে, টাটা টাটা টাটা।
টাটা টাটা কর, টাটা কর,
অনেকদিন পর আজকে আবার ছাদে এলাম।
টাটা কর, টাটা।
ওরা দুজনে খেলা করুক, এদের খেলার শেষ নেই। মা মেয়ে সারাক্ষণ চলতে থাকে, দেখেছেন? মনে হচ্ছে সারাক্ষণ ভিডিও করেই যাই। এই আপনাদের বললাম, আবার ভিডিও করছি। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এইটুকু, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা।